আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা কি জানো জাহান্নাম কতটা ভয়ঙ্কর? জাহান্নাম আখেরাতে কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক, পাপিষ্ঠ এবং দুষ্ট জিন এবং মানুষের জন্য তৈরি করা হয়েছে, যারা দুনিয়াতে অশান্তি সৃষ্টি করবে, আল্লাহর অবাধ্য হবে, মানুষের ক্ষতি করবে এবং পাপ কাজে লিপ্ত থাকবে। এই সমস্ত জিন এবং মানুষের জন্যই ভয়াবহ জাহান্নাম তৈরি করা হয়েছে, যেন তারা দুনিয়াতে খারাপ কাজ করে পার পেয়ে গেলেও আখেরাতে যেন ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হয়। বন্ধুরা, তোমরা কি জানতে চাও জাহান্নাম? তাহলে চলো আমরা এখন জাহান্নাম নিয়ে আলোচনা করি।
Mm-hmm.
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, জাহান্নাম একটি বাস্তব ভয়াবহ পরিণতির নাম। জাহান্নাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অবাধ্য ও পাপাচারীদের জন্য নির্ধারিত এক কঠিন শাস্তির স্থান। এটি দুনিয়ার কোনো কষ্ট অথবা আগুনের সঙ্গে তুলনা করা যায় না। বন্ধুরা, জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তাপযুক্ত হবে। দুনিয়ার আগুনের তুলনায় সত্তর গুণ বেশি তাপ হবে। এই সম্পর্কে সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আমি জাহান্নামকে কাফিরদের জন্য প্রস্তুত করে রেখেছি। বন্ধুরা, জাহান্নামের স্তর এবং দরজা রয়েছে। জাহান্নামে রয়েছে ষাটটি দরজা। প্রতিটি দরজা নির্দিষ্ট পাপীদের জন্য। এই সম্পর্কে সূরা হিজরে আল্লাহ তাআলা বলেছেন, জাহান্নামের ষাটটি দরজা রয়েছে, প্রতিটি দরজা নির্দিষ্ট এক শ্রেণীর জন্য।
বন্ধুরা, এখন জানব জাহান্নামের শাস্তি ভয়াবহতা সম্পর্কে। বন্ধুরা, তোমরা কি জানো জাহান্নামে যে শাস্তি হবে তা দুনিয়ার কোনো মানুষের কল্পনাতেও আসবে না। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে আলোচনা করেছেন, জাহান্নামীদের পানীয় হবে গরম পানি এবং পুঁজ, জ্বালানি হবে মানুষ ও পাথর। বন্ধুরা, জাহান্নামী লোকের চামড়া পড়ে গেলে আবার নতুন চামড়া দেওয়া হবে, যেন তারা বেশি বেশি শাস্তি ভোগ করতে পারে। এবার শোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জাহান্নামের আগুনের একটি শ্বাস দুনিয়ার উপর ছেড়ে দেওয়া হতো, তবে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যেত। তিরমিজি শরীফ। বন্ধুরা, এখন শোনো কারা যাবে জাহান্নামে। যারা জাহান্নামে যাবে তারা আল্লাহ এবং রাসূলের আদেশ অমান্য করবে দুনিয়াতে, নামাজ পড়বে না, যাকাত দিবে না, মিথ্যা কথা বলে, গীবত করে, অহংকারী হয়, কুফরি করে, শিরিক করে, পাপাচারে লিপ্ত থাকে। এই সমস্ত পাপিষ্ঠ লোক এবং জিন জাহান্নামে যাবে। জাহান্নামীদের সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআনের সূরা মুদ্দাসসিরে বলা হয়েছে, তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না, মিসকিনকে খাদ্য দিতাম না, মিথ্যাবাদীদের সঙ্গে মিথ্যা কথা বলতাম এবং কিয়ামতের দিনকে অস্বীকার করতাম। তারা নিজেরাই তখন এই কথাগুলো স্বীকার করে নেবে। এই জন্যই তাদের পরকালে এই কঠিন ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। বন্ধুরা, তোমরা কি জানো জাহান্নামী লোকদেরকে আখেরাতে জাহান্নামে কি খাবার দেওয়া হবে, কি পান করতে দেওয়া হবে?
Yes.
তাহলে শোনো, জাহান্নামী লোকদেরকে আখেরাতে জাহান্নামে তাদেরকে জাক্কুম গাছের ফল খেতে দেওয়া হবে, যা মুখে গেলে পেটের মধ্যে গরম তেলের মতো ফুটতে থাকবে, গরম পানি ও পুঁজ যা পান করতে বাধ্য করা হবে তাদেরকে। বন্ধুরা, দুনিয়াতে যেমন জেলখানায় আসামিদেরকে পাহারা দিয়ে থাকে, তেমনি আখেরাতেও জাহান্নামীদেরকে পাহারা দেওয়ার জন্য কিছু ফেরেশতা নিয়োগ দেওয়া হবে।
Oh my God.
জাহান্নামে রয়েছে কঠোর ফেরেশতা, তাদেরকে বলা হয় জাবানিয়া। সূরা আলাকে এই সম্পর্কে বর্ণিত হয়েছে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, তাকে তোমরা ডাকো তোমাদের জাবানিয়াদের। বন্ধুরা, তাহলে চলো এবার জেনে নেই আমরা কিভাবে এই ভয়ঙ্কর শাস্তি জাহান্নাম থেকে বাঁচব। এক নাম্বার হলো সব সময় তওবা এবং ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়ত, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম হলো নিজেও নামাজ পড়তে হবে, সবাইকে নামাজের দাওয়াত দিতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সমাজ এবং রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে হবে। তিন নাম্বার হলো যাদের উপর জাকাত দেওয়া ওয়াজিব তাদেরকে জাকাত আদায় করতে হবে। চার নাম্বার হলো সর্বদা সত্য কথা বলতে হবে এবং মানুষের গীবত পরনিন্দা থেকে বেঁচে থাকতে হবে। পাঁচ নাম্বার হলো আল্লাহর সাথে শিরিক করা যাবে না, শিরিক থেকে বিরত থাকতে হবে। শিরিক সম্পর্কে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে, জানতে হবে কোন কথাটা শিরিক, কোন কাজটা শিরিক, সেটা বুঝতে হবে। সর্বশেষ যেটা বলবো সেটা হলো আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। সব সময় আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর ভয়ে তাকওয়া অন্তরে লালন করতে হবে। প্রত্যেকটা কাজে আল্লাহকে ভয় করেই তা সম্পন্ন করতে হবে।
কেননা আল্লাহর ভয় অন্তরে থাকলেই পরে কেউ কখনো মিথ্যা কথা বলবে না, খারাপ কাজ করবে না, কারো কোনো ক্ষতি করবে না, চুরি ডাকাতি করবে না, মানুষের সম্মান ইজ্জত হরণ করবে না। সকল প্রকার দোষ ত্রুটি থেকে সে আল্লাহর ভয়ে বিরত থাকবে। এই জন্যই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা নাবাতে বলেছেন, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য রয়েছে নিরাপদ স্থান। মানে হলো তারা নিরাপদে থাকবে, জাহান্নাম থেকে মুক্ত থাকবে, শান্তিতে থাকবে। বন্ধুরা, চলো আমরা শেষ করি। তার পূর্বে আমি তোমাদেরকে বলবো, জাহান্নাম কোনো কাল্পনিক বিষয় নয়, সেটা কিচ্ছা কিংবা কাহিনী নয়।
Yes.
এটি বাস্তব, ভয়াবহ এবং চিরস্থায়ী শাস্তির স্থান। যারা আল্লাহর অবাধ্য, নামাজ পড়ে না, অন্যায় করে, তাদের জন্যই এই ভয়ানক পরিণতি হবে। তবে যারা আল্লাহকে ভয় করে চলে, সবসময় তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। বন্ধুরা, সবাই আমরা জান্নাতের পথে চলবো ইনশাআল্লাহ। আজ আমরা প্রতিজ্ঞা করি। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।